আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, ভোট মানেই আমানত, যা কেবল যোগ্য লোকেরাই পাওয়ার যোগ্য। আমি কাকে ভোট দেব? আমি কি বেশি খারাপ অথবা কম খারাপ একজনকে বেছে নিব? আমার ভোট আমার অধিকার, আমার ভোট আমার আমানত। Bangladesh Rightist Union মনে করে একটি আদর্শ সমাজ ও নেতৃত্ব গঠনের প্রথম ধাপ হলো ভোটারকে সম্মান দেওয়া, ভোটারকে তার মতামত প্রকাশের পূর্ণ স্বাধীনতা দেওয়া। আমরা ব্যালটে চাই না ভোটের অপশন, যেখানে একজন ভোটার স্পষ্ট করে বলবে এই তালিকায় আমি কাউকেই যোগ্য মনে করি না। তাহলে রাজনৈতিক দলগুলো টাকা নয়, বরং যোগ্যতা দেখে প্রার্থীকে সিলেক্ট করবে। আপনি যদি পরিবর্তন চান তাহলে আওয়াজ তুলুন। আমার ভোট আমার আমানত, আমি চাই না ভোটের অধিকার।